শুভ সকাল বন্ধুরা, আজকে খুব ঠান্ডা পড়েছে, ভালো লাগছে। এরকম মান্তু কেমন গায়ে দিয়ে বসে আছে। মান্তু দেখা, বল শুভ সকাল বন্ধুদের, জোরে বল।
শুভ সকাল বন্ধুরা।
দেখা চুড়ি দেখা।
দিয়েছে
হুম, দেখো মান্তু গায়ে দিয়ে বসে আছে। মান্তু আজকে শীতে ধরেছে, মানে মান্তু গায়ে দিতে চায় না, একদম গায়ে দিতে চায় না। মাথায় মাফলার দিয়ে দিয়েছি, মাঝে মাঝে চাদরটা টেনে খুলে দেয়, বলে গরম লাগছে গরম লাগছে, ওরকম গায়ে দিতে চায় না। মা কি কিনে দিয়েছে কালকে বল?
কালকে আমাকে ভেজলিন শাখা সব কিনে দিয়েছে,
দেখা হাতটা দেখা, হাতটা দেখা। ওই দেখো শাখা পলা
পলা কিনে দিয়েছে, নসিকে
নস্যি কালারের। হাতের মেহেন্দিটা দেখা কি সুন্দর উঠেছে, বল দেখো আমার মেহেন্দি।
মেহেন্দি।
দু হাত দেখা, দেখতেই পাবে না। দেখলে এখন জবুথবু হয়ে গেছে ঠান্ডায়। আমিও বললাম যে উঠেছি ভোরবেলা, উঠে থেকে আমাকে ডেকে যাবে, ওমা ওঠো ওমা ওঠো ওমা ওঠো, পুরো সাড়ে পাঁচটা থেকে আমি শুয়ে থাকি। একটা তো ওঠো না ওঠো না, আর বেলা হয়ে যাচ্ছে। আমি এখন সব কাজ করবো, ও বসে থাকবে, কিন্তু মা শুয়ে থাকতে পারবে না বিছানায়। ওর এটাই হচ্ছে কাজ। আমি উঠে গেলে ও শান্তি, ঘুম থেকে উঠে গেলে ও শান্তি। এরপরে দাঁত মাজবে, আমি ঠাকুরের বাসন মাজবো, ঘর মুছবো, অনেক কাজ, কাচাকুচি করবো, অনেক কাজ থাকে গো বন্ধুরা সকালবেলা। তোমরাও জানো, তোমরাও করো, আমি জানি। হুম, আর এই এই করে যাচ্ছি। হ্যাঁ, ঠান্ডা পড়েছে, মনটা এই হচ্ছে যে আমার নাতিটা এই সকালবেলা সাড়ে ছটায় গাড়ি আসে স্কুল যাবে, বার করো সোয়েটার, বার করো সোয়েটার, পরবে একটুখানি পরে খুলে রেখে দেবে, গরম লাগছে সবসময়। এখন ঘর মুছছি, এই বাসন ঠাকুরের বাসন টাসন ধুয়ে এলাম, ঠাকুরের বাসন বাসন সব মেজে এলাম। এবার ঘর মুছছি। মান্তু বসে রয়েছে চুপ করে, চা খাওয়া হয়ে গেছে মান্তু। আমি ঘর মুছে আমি চান করব, চান করে তারপর পুজো দেবো। পুজো দিয়ে আজকে অনেক কাজ আছে আমার, হুম, সেসব কাজ করতে যাব, বুঝেছো বন্ধুরা? আমার রান্নাঘরটা এত সাইডে না, এই সাইডে, এই যে এই সাইডে কিচ্ছু দেখা যায় না।